আর
Rahul Arunoday Bandyopadhyay, Shandilya গোত্র, Arunoday Bandyopadhyay.
Shandilya শাণ্ডিল্য Rahul Arunoday Bandyopadhyay দেবতা।
আচ্ছা, আর একজন
আর
আচ্ছা আর একজন আছে সোমরাজ মাইতি, শান্ডিল
শাণ্ডিল্যগত সোমরাজ সোমরাজ মাইতি। হরমারি হরপ্রিয়ে এষ জন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি মহিষমর্দিনী সিংহবাহিনী ভগবতী দশভুজা দুর্গা দেব্যৈ নমো নমঃ।
একটা চলো
এটা দেখো না,
দেবী তোরা ফেস কর চলো ক্ল্যাপ দিচ্ছি আমরা।
ভুল জায়গায় ঢুকে গেছে।
Ready? Thank you.
কিন্তু আহ, একটা পাঞ্চ লাইন আছে আমাদের সিনেমার, সেটা আমি একটুখানি দেখিয়ে দিতে চাই। এক সেকেন্ড, স্ক্রিন প্লে একটু হাতে দাও। আমাদের পাঞ্চ লাইন হচ্ছে এক প্রেত মানবীর পাঁচালী। So that's the twist, কারণ আমরা মণিহারা হয়েছিল এবং এটা এবার থিয়েটার রিলিজ, তো সবটা নিয়ে আহ, অনেক বড় গুরু দায়িত্ব কাঁধে, কারণ আহ, আহ, অন্য রকমের চরিত্র, এই ধরনের চরিত্রতে কোনো একরকম ফিক্স প্যাটার্ন অ্যাক্টিং ইউজ করা যায় না। তো এক্সাইটেড, কিন্তু খুব টেনশনে আছে আর কি, অনেক খাটাখাটনি চলছে।
কবে থেকে শুরু হচ্ছে?
খুব তাড়াতাড়ি, এক্সাক্ট ডেট বলতে বারণ করেছিলাম।
আর লোকেশন কি এখানে কলকাতা?
সেটা কলকাতাতেই?
হ্যাঁ, কলকাতাতে পুরোটা শুটিং করছি। আহ, রাহুল দা আছে, সোমরাজ আছে, অঞ্জনা দি আছে। কারণ অঞ্জনা দির সাথে অনেকদিন কাজ করার ইচ্ছে, এত সফিস্টিকেটেড, এত ভালো, এত পার্সোনালিটি ভালো লাগে না আমার অঞ্জনা দির। তো সেখানে অঞ্জনা দির সাথে স্ক্রিন শেয়ার করবো প্রথমবার। রাহুল দার সাথে আমি আগে কাজ করেছি, সোমরাজের সাথেও আমার প্রথম কাজ। সো সব সবকিছু মিলিয়ে নিজেদের প্রোডাকশন, সন্দীপজি তো আছেই আমাদের সাথে সব সময়, তো it's a big thing, যেহেতু থিয়েটার রিলিজ এইবারে, তো ওই জন্য আর কি ফিঙ্গার ক্রসড।
চরিত্রটা নিয়ে কত কতটা প্রস্তুতি চলছে?
দেখো, আমি আগে আহ, এটা যখন পাঠ করেছিলাম তখন একরকম ছিল, এবারে গল্পটা পাল্টেছে, তো এবারে চ্যালেঞ্জেসটা অনেক রকম এসছে, আহ, কারণ এক- একজনের মধ্যে প্রেত মানবী দুটোই আমাকে দেখাতে হবে, দুজনের পাঁচালি। তো আমি নিজেও এখন সর্ট আউট করছি যে কিভাবে এটাকে করবো, আমাদের ওয়ার্কশপসও চলছে, সো এটাই।
তুমি কি বা
ভূত এসবে বিশ্বাস করো?
দেখো, আমি আত্মায় বিলিভ করি এবং আমি বিলিভ করি কি একটা এনার্জি আছে, একটা পজিটিভ এনার্জি থাকে, নেগেটিভ এনার্জি থাকে এবং পজিটিভ এনার্জি সবসময় উইন হয়। তো কোনো কাজের ক্ষেত্রে এক মানুষের যদি ইন্টেনশন ভালো হয় তাহলে সেই ভালোর ফলটা ভালো কোনো না কোনো দিন হবে, দেরি হতে পারে বাট হবে। মানে এখানে হোক, পরলোকে হোক, যেখানেই হোক, it will happen.
প্রস্তুত ছিলাম না। আমার পোশাক আশাক দেখেও তোমরা বুঝতে পারছো যে আমি বুঝতে পারিনি। ও বলেছিল মেট্রোপলিটন দুর্গা বাড়ি, আমি ভেবেছি দুর্গা বাড়ি মানে ওর সামনে কোথাও মহরত হবে, যে একেবারে দুর্গা মন্দিরে দুর্গা ঠাকুরের সামনে এরকম একটা খুব অষ্টমী অষ্টমী ফিল হচ্ছে একটা আজকে। কিন্তু ভাল লাগলো, খুব ভাল লাগলো, সকালটা অন্যরকম লাগছে।
ছবি প্রথমে অন্য নাম থাকলেও পরবর্তী সময় দেখলাম নাম চেঞ্জ হয়েছে আর কি। তো যদি একটু মানে জানতে চাইছি তোমার চরিত্রটা সম্পর্কে কীভাবে তোমাকে মনে হচ্ছে?
তো ছবির নাম চেঞ্জটা তো পুরোপুরি ক্রিয়েটিভ কারণ এবং ডিরেক্টরের মনে হয়েছে বলে সেটা করা, এবং সেটা ঠিক মনে হয়েছে বলে। আমার চরিত্রটির নাম সূর্য। আর সূর্যর সূর্যর একটা ইতিহাস আছে। সূর্যর সূর্যর কিছু এক্সট্রা পাওয়ার বোঝার ক্ষমতা আছে এবং সূর্য নিজের মেয়ের ব্যাপারে প্রচন্ড পজেসিভ। তার মেয়ের জন্য সূর্য সব করতে পারে, এটুকুনি বলার।
আমি চরিত্রটা বোধহয় রাহুলদার কাছাকাছিও বটে, কারণ সহজের জন্য কিন্তু রাহুলদা সব কিছু করতে পারে।
তো যে কোনো বাবাই নিশ্চয়ই তার সন্তানের জন্য সবকিছুই করতে চাইবে।
আর কোনো প্রশ্ন?
ধন্যবাদ।
একটু রিলিজিয়াসও আছি, আহ, আর এত বছর ধরে এইসব কথা শুনে এসেছি, কিছু তো সত্যি মনে করি, যদিও scientifically it's not proven, তাও একটা কিছু তো আছে, এনার্জি তো কিছু আছে।
তাহলে আজ সকালের সূচনাটা বোধহয় অন্যরকম ভাবে হলো, দেবীর সূচনা যেভাবে হলো আর কি।
একদম একদম। নর্মালি আমি সোমবার দিন সকালে মন্দির হই, আমি মন্দির একটা মন্দির হয়েই আবার এখানে এসেছি, আর এটা আমার খুব কাছে, বাড়ির কাছে, তো আমি এখানে আসতে থাকি। I am very happy যে এখানে হচ্ছে। নর্মালি অন্য কোনো মুহূর্ত আমি দেখেছি ওরকম ভাবে অফিসেই হয়, এই মন্দিরে হচ্ছে, আমি খুব খুশি এই বিষয়টা নিয়ে।
দেবী সিনেমাতে তোমাকে আমরা কিভাবে পেতে চলেছি?
আহ, রাহুল বলে একটি ক্যারেক্টার করছি আমি। বেশি আমি অ্যাকচুয়ালি সেটাই আলোচনা করছিলাম কি বলবো, মানে বেশি বললে স্টোরি লাইন রিভিল হয়ে যাবে, বাট এটাই বলবো it's horror comedy. I am very happy যে এরকম একটা বাট বিষয়ে আমি আছি। So I thank the director.
সৌপ্তিকদার সাথে কথা বলে যেটুকু জানলাম যে আবারও কলেজ ডেজে ব্যাক করে যাচ্ছে।
ইয়েস, হ্যাঁ, যেটা which is funny, কারণ কলেজ ডেজ নর্মালি আমি এখনো মানে লাস্ট দু বছর আগে ওরকম একটা একটা ছবি করেছিলাম ইন্দ্রধর, তো ফাইনালি আবার করছি, ও ভেবেছে, which is happy, very happy.
সৃষ্টিকর্তা হচ্ছে ঈশ্বর, সে ভালো হোক কিংবা খারাপ হোক, অসুরও মায়ের সৃষ্টি করা এবং মাই দমন করেছে। তো আমাদের গল্প মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করা হচ্ছে, যে গল্পের নাম হচ্ছে দেবী। সেখানে চরিত্র আহ, মানুষের কাছে ম্যাটার করে, কারণ তার নাম অনুযায়ী মানুষের চরিত্র হয় না, চরিত্র অনুযায়ী তার নাম তৈরি হয়। তো এইখানে দেবী চরিত্রটাই হয়তো তাই, তার আহ, জন্ম পরিচয় দিয়ে তার পরিচয় হয় না, তার কর্ম পরিচয় দিয়ে তার পরিচয় হয়।
আচ্ছা, দেবী কি প্রতীকী আহ, হিসেবে ব্যবহার করেছে নাকি দেবী কোনো চরিত্র আলাদা করে বা কে করছে?
আহ, এখানে দেবী চরিত্র, যেহেতু এটা মনিহারা সিকুয়াল, তাই জন্যে আমরা আগে দেখেছিলাম যে একটা পেতনি আর একটা মানুষের লাভ স্টোরি এবং বিয়ে। এই দেবী হচ্ছে তাদের সন্তান, যে হচ্ছে অর্ধেক পেতনি অর্ধেক মানব, কিন্তু তার কর্ম এক দেবীর মতো, রাদার তার নাম দেবী দেওয়া হয়েছে, মানে সেই পেতনি এবং মানব দেবী নামের সন্তান কে বড় করছে, বড় করেছে রাদার। তো এইবার তার জার্নি কি হয় সেটাই দেখার কথা। সে পেতনি হিসেবে কোন দিকে যায়, দেবীর দিকে যায় না অন্য দিকে যায়।
কাকে কোন চরিত্র পেতে চলেছে তোমাকে যদি বলো?
আমার এই মুহূর্তে আমরা দেখতে পারি রনিতা, যেহেতু সে মণি মণিমালা হিসেবে অভিনয় করেছিল, সে এখানে মণিমালা হিসেবে থাকছে। তার সঙ্গে তার মেয়ে দেবীও প্লে করছে রনিতা, কারণ হচ্ছে মা মেয়ে একই রকম দেখতে। আহ সোমরাজকে আমরা দেখতে পাচ্ছি আহ দেবীর কলেজের বন্ধু হিসেবে, যার একটা লাভ ইন্টারেস্ট তৈরি হবে পরে। সূর্যর জায়গায় প্লে করছে রাহুল দা। রাহুল দা is this modern young dad, the YouTuber, যে বেসিক্যালি ক্রাইম জার্নালিজম করে। আর একটা খুব স্পেশাল চরিত্রে, মায়ার চরিত্রে আমরা দেখতে পাচ্ছি অঞ্জনাদিকে। এইটার ব্যাপারে আমি কিছু বলবো না, কারণ ওইভাবে অঞ্জনাদিকে কেউ দেখেনি এখনো, তো আমরা এক্সপ্লোর করতে চলেছি।
তোমাকে কি কোনোভাবে পাবো?
আহ না, আমায় ডিরেক্টর হিসেবেই পাবে আপাতত, অভিনেতা হিসেবে আরেকটু অপেক্ষা।
কোথায় কোথায় শুটিং হচ্ছে একটু বলো। কোথায় কোথায়?
আহ, আমরা বেসিক্যালি শুট করছি হচ্ছে কলকাতার একটু বাইরে, কলকাতার একটু সাবাবসে শুট করছি। আমাদের গ্রামের দিকে শুট করার প্ল্যানিং আছে কিছু, কলেজে শুটিং এর প্ল্যানিং আছে, আর প্রচুর রাস্তাঘাট।